আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বেনজির পরীক্ষায় বসেও অনুপস্থিত শতাধিক পড়ুয়া, হাহাকার শিলচরে, গাফিলতি কার কাউন্সিলের দিকে উঠছে আঙ্গুল। উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসেছেন পরীক্ষার্থীরা, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় মার্কশিটে জ্বলজ্বল করছে তাদের অনুপস্থিতি। দু একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে এমনটা হয়েছে তা কিন্তু নয়, শুধু শিলচরে এখন অবধি যা হিসাব সামনে আসছে তা 100 ছাড়িয়ে গেছে। উপত্যকার ঐতিহ্যবাহী গুরুচরণ কলেজেই রয়েছেন এমন প্রায় 60 পরীক্ষার্থী। রামানুজ গুপ্ত জুনিয়র কলেজে 36 এবং হলিক্রস উচ্চতর মাধ্যমিক স্কুলে 29 পরীক্ষার্থী। তারা সবাই বিজ্ঞান বিভাগের পড়ুয়া। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরাজি বিষয় পরীক্ষার দিনে তারা ছিলেন অনুপস্থিত। আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের মার্কশিটে অন্তত সে কথাই স্পষ্ট। বৃহস্পতিবার পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই এমন বেনজির কাণ্ড দেখে পরীক্ষার্থী ও অভিভাবক মহলে রীতিমতো হাহাকার সৃষ্টি হয়। গভীর উৎকণ্ঠা নিয়ে সংশ্লিষ্ট কলেজে ছুটে গেলেও কর্তৃপক্ষ দিতে পারেনি কোনো সদুত্তর। এমন ভুতুড়ে কাণ্ডের প্রতিবাদে যেমন সরব হন পরীক্ষার্থীরা, তাদের পাশে দাঁড়িয়ে সোচ্চার হয়েছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্থানীয় কর্মকর্তারাও। দিনভর অনুপস্থিত পরীক্ষার্থীরা কলেজ কর্তৃপক্ষের দুয়ারে ঘুরপাক খেয়ে শেষ পর্যন্ত নিরাশ হয়ে বাড়ি ফিরেছেন। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করেছেন, বিষয়টি তারা কাউন্সিলের কাছে পাঠাবেন। শীঘ্রই ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে বলে আশাবাদী কলেজগুলোর কর্তৃপক্ষ। রামানুজ গুপ্ত জুনিয়র কলেজের অধ্যক্ষ পূর্ণদীপ চন্দ্র বলেছেন, ইংরেজি বিষয়ে যে 34 পরীক্ষার্থীকে অনুপস্থিত দেখানো হয়েছে তা মোটেই সঠিক নয়, কারণ তাদের ছাত্রছাত্রী পরীক্ষায় বসছেন কিনা তা নিয়মিত তদারকি করেছেন তারা। তাছাড়া কাছাড় কলেজ পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিয়ে তারা দেখেছেন এই 34 পরীক্ষার্থী ইংরেজি বিষয়ের দিন উপস্থিত ছিল, তাদের স্বাক্ষর রয়েছে। এরপরও কেন মার্কশিটে অনুপস্থিত বলে এসব পরীক্ষার্থীদের কার্যত অনুত্তীর্ণের তালিকায় ঠেলে দেওয়া হলো তা বোধগম্য হচ্ছে না। নিশ্চয় কোথাও না কোথাও একটা ভুল হয়েছে। তারা বিষয়টি নিয়ে একাধিকবার কাউন্সিলের আধিকারিকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন, তবে পাননি। বিষয়টি নিঃসন্দেহে উদ্বেগের ও উৎকণ্ঠার। কাউন্সিলের নজরে আনা হলে শীঘ্রই এর সুরাহা হয়ে যাবে বলে আশাবাদী অধ্যক্ষ চন্দ। তার শিক্ষকতা জীবনে মাধ্যমিক বলুন আর উচ্চ মাধ্যমিক, ফল প্রকাশে এমন ঘটনা দেখেননি বলে উল্লেখ করতে ভুলেননি তিনি। গুরুচরণ কলেজের সংখ্যা আরও বেশি। জেলার ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 60 জন পরীক্ষার্থী ইংরেজি বিষয়ে অনুপস্থিত। তা দেখে হতচকিত পরীক্ষার্থীরা ছুটে যান কলেজে। কেন এমনটা হলো খোঁজ খবর নিতে কখনো ছুটেন এক্সাম সেলে, আবার কখনো অধ্যক্ষ ও বড়বাবুর কাছে। অধ্যক্ষ বিভাস দেবকে অবশ্য কলেজে দেখা যায়নি। পরীক্ষার্থীদের হাহাকারে একসময় কলেজের মাইকে জানিয়ে দেওয়া হয়, রেজাল্ট পেতে যারা সমস্যায় পড়েছেন তারা যেন আবেদনপত্র জমা দেন এক্সামিনেশন সেলে। এরপর বিকেল 2টা অবধি 30 আবেদনপত্র জমা পড়েছে। এমন নজিরবিহীন কাণ্ড নিয়ে আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের দিকেই আঙ্গুল তুলেছেন অনেকেই।
ক্ষুব্ধ অভিভাবকরা বলেছেন, কাউন্সিলের কর্তব্য গাফিলতির জন্য এমনটা হয়েছে, গোটা ঘটনা প্রবাহের সঠিক তদন্ত করা হোক। আর যেসব পরীক্ষার্থীরা বাস্তবে পরীক্ষা দিয়েছে অথচ বিভিন্ন বিষয়ে অনুপস্থিত দেখানো হয়েছে রেজাল্টে, তাদের উপস্থিত দেখিয়ে সংশ্লিষ্ট বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হোক। আরও এক কদম এগিয়ে গুরুচরণ কলেজে দাঁড়িয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তা রোহিত চন্দ্র বলেছেন, পরীক্ষার্থীদের নিয়ে বেনজির ছেলেখেলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিষয়ে কাউন্সিলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি আরও বলেন, কার গাফিলতিতে অনুপস্থিত পরীক্ষার্থীরা, বিষয়টির তদন্ত করা হোক। পাশাপাশি পরীক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে শীঘ্রই নেওয়া হোক সদর্থক পদক্ষেপ। অপরদিকে ধুবড়িতে আজমলের বিদায়, ঝুলি উজাড় করে ভোট সংখ্যালঘুদের। সংখ্যালঘু অধ্যুষিত 12 কেন্দ্রে 90% বেশি ভোট, কংগ্রেসের ঝুলি ভরার ইঙ্গিত। ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলের জনগণ এবার ভোট দিয়েছেন ঝুলি উজাড় করে। Barak ব্রহ্মপুত্র উপত্যকার সংখ্যালঘু বসতি প্রধান এলাকায় ভোটের হার ব্যাপক হারে বেড়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী রাজ্যে সার্বিকভাবে ভোট পড়েছে 81.56%, কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকার 12টি বিধানসভা কেন্দ্রে ভোটদানের হার হচ্ছে 90% বেশি। বরাকের সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলিতে ভোট পড়েছে 80% বেশি, কিন্তু ধর্মীয় সংখ্যালঘু জনগণের ভোটদানে এই ব্যাপক উৎসাহ কিসের ইঙ্গিত দিচ্ছে? সাধারণত সংখ্যালঘু এলাকার ভোটের হার কিছুটা বেশি থাকে, কিন্তু এবার যেন অতীতের রেকর্ডকেও ছাপিয়ে গেছে। 11টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত ধুবড়ী লোকসভা কেন্দ্রে সার্বিক ভোটদানের হার 92.08%। সেখানকার 9টি বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে 90% বেশি। সংখ্যালঘুদের ভোট যে পদ্মচিহ্নে পড়বে না বহুলাংশে, অতীত দেখলেই সেটা পরিষ্কার। তাহলে বিশাল সংখ্যালঘু ভোট এবার এআইইউডিএফ না কংগ্রেসের পক্ষে গেছে তা নিয়ে জল্পনার শেষ নেই। কিন্তু করিমগঞ্জ ও নগাঁওয়ে ভোট পড়ার প্রবণতা থেকে স্পষ্ট, ভোটের ময়দানে কলকে পায়নি বদরুদ্দিন আজমলের দল। দুটি কেন্দ্রেই এআইইউডিএফ কার্যত নিশ্চিহ্ন। সংখ্যালঘু জনগণ যে ভোট দিয়ে কংগ্রেসের ঝুলি ভরে দিয়েছেন তা নিয়ে সংশয় থাকার কথা নয়। ধুবড়িতেও একই অবস্থা হওয়ার ইঙ্গিত স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষক মহলের অনুমান, ধুবড়িতে ব্যাপক হারে সংখ্যালঘু ভোট পড়ার অর্থ হচ্ছে আজমলের বিদায় ঘণ্টা বেজে যাওয়া। কারণ সংখ্যালঘুদের মধ্যে এবার এআইইউডিএফ প্রীতি দেখা যায়নি রাজ্যে, বরং উজান থেকে নিম্ন বরাকেও কংগ্রেসের ঝুলি ভরে দিয়েছেন সংখ্যালঘুরা। এই কারণে ভোটের হার বেড়েছে ধুবড়িতেও। অপরদিকে জাটিঙ্গালামপুর সিঙ্কিং অংশে পার হলো পণ্য বোঝাই ট্রেন। জাটিঙ্গালামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের সমস্যা সংকুল অংশ দিয়ে বৃহস্পতিবার সামগ্রী বোঝাই একটি ট্রেন চলেছে। মালবাহী ট্রেনটি ত্রিপুরার জিরানিয়ায় যাবে। এদিকে আবহাওয়া অনুকূল থাকায় নিউ হারাঙ্গাজাও জাটিঙ্গালামপুর স্টেশনের সমস্যা সংকুল 110.7 কিলোমিটার অংশে ট্রেকের কাজে গতি আরও বাড়িয়ে দিয়েছে এনএফ রেলের নির্মাণ বিভাগ। যদি বৃষ্টি হয় তার জন্য ট্রেকের উভয় দিকে মাটির উপর বিছিয়ে দেওয়া হয়েছে পলিথিন।
ট্র্যাকের অ্যালাইনমেন্ট যাতে ঠিক থাকে তার জন্য প্রতিটি ট্রেন পাস হওয়ার পর রেলের ইঞ্জিনিয়াররা বারবার চেকিং করছেন। এদিকে এই সমস্যা সংকুল অংশ দিয়ে একের পর এক যাত্রী ট্রেন আজও পার হয়েছে। যদিও কাটিহার সেকশনে নন ইন্টারলকিং কাজ চলায় 13175 শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 6 ঘন্টা দেরিতে চলেছে। গুজব ছড়ায় জাটিঙ্গালামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে কাজ চলায় অনেকগুলি যাত্রী ট্রেন বিলম্বে চলেছে, কিন্তু এমন খবর ঠিক নয় বলে এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, জাটিঙ্গালামপুর সমস্যা সংকুল এলাকায় কাজ চলায় যাত্রী ট্রেন দেরিতে চলছে না। আসলে কাটিহার ডিভিশনে নন ইন্টারলকিং চলায় এসব ট্রেন দেরিতে চলছে। তবে আজ কাজ শেষ হওয়ার পর যাত্রী ট্রেনগুলি নির্ধারিত সময়ে চলাচল করবে বলে জানিয়েছেন তিনি। অপরদিকে আগামী 5 দিন অপ্রয়োজনে ঘর থেকে বের হবেন না। সম্ভব হলে এই সময়ের মধ্যে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। গুয়াহাটির বরজাড় আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র থেকে আগামী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস জারি করা হয়েছে। তার জন্য এই দিনগুলিতে রাজ্যের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনে শুধু আসামেই নয়, উত্তর পূর্বাঞ্চলের বাকি রাজ্যগুলিতে আবহাওয়া তীব্র হবে। আবহাওয়া অফিস জানায়, বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় 50 কিলোমিটার বেগে ঝড় আসবে। আপনি যদি এই সময়ের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায় বা উত্তর পূর্বের অন্য রাজ্যে ভ্রমণ করার পরিকল্পনা করছেন, আবার বিবেচনা করুন। আবহাওয়া অফিস আগামী 5 দিনের জন্য সমগ্র উত্তর পূর্বাঞ্চলে হলুদ সতর্কতা জারি করেছে। 9 মে থেকে মাজুলি, জোরহাট, ধেমাজি, লখিমপুর, বিশ্বনাথ, হুজাই এবং নগাঁও ছাড়া সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। 9 মে থেকে ধুবড়ি, দক্ষিণ শালমারা, মানকাচর, চিরাং, বাক্সা, পশ্চিম কার্বি আংলং, কার্বি আংলং, গোলাঘাট, ডিমা হাসাও, কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অপরদিকে বাংলার রাজ্যসেরা সাদিয়া দিলরুবা সায়েন্স টেকনোলজিতে জিত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা করিমগঞ্জ বেসরকারি স্কুলের চমকপ্রদ ফলাফল। ঐচ্ছিক বাংলায় সর্বোচ্চ লাভ করতে সক্ষম হয়েছে বেসরকারি স্কুল ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রী সাদিয়া জাহান চৌধুরী ও দিলরুবা ইয়াসমিন। কলা বিভাগে প্রথম স্থান দখলের পাশাপাশি ঐচ্ছিক বাংলায় 99 পেয়েছে। এদিকে জুনিয়র সায়েন্স কলেজের ছাত্র জিৎ দেবনাথ সায়েন্স টেকনোলজিতে 100-র মধ্যে 100 পেয়েছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নজর কাড়া সাফল্য পেল পাথারকান্দির আসিমগঞ্জের মদনী গার্লস এইচএস স্কুল। বৃহস্পতিবার দুপুরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে পাথারকান্দির অন্তর্গত আসিমগঞ্জ মদনী গার্লস এইচএস স্কুল মাঠে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রীদের ফুলের মালা দিয়ে এক জাঁকালো সংবর্ধনা প্রদান করে স্কুল কর্তৃপক্ষ।
স্কুলের সহকারী শিক্ষক বদরুল হক জানান, স্কুলের ছাত্রীরা প্রতি বছরে ভালো ফলাফল করে আসছে, কিন্তু এবছরে 100% ফলাফল করতে সক্ষম হয়েছে। এদিকে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টার ফসল বলে মন্তব্য করেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এবছর পরীক্ষায় বসেছিলেন মোট 93 জন ছাত্রী, 93 জনই উত্তীর্ণ হয়েছে। এতে পাশের হার 100%। ভালো রেজাল্ট হওয়ায় স্কুলের সুনাম বৃদ্ধি হয়েছে। 75টি লেটার এসেছে। এছাড়াও মোট 425 নম্বর সহ 3টি লেটার নিয়ে স্কুল টপার হয়েছেন সাদিয়া তারান্নাম। এছাড়া প্রথম স্থান অর্জন করতে সক্ষম হয়েছেন 40 জন এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন 53 জন। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফলাফল ঘোষণা এবার টপার লিস্ট প্রকাশ করেনি Assam Higher Secondary Education Council. শিক্ষামন্ত্রী রনোজ পেগু জানিয়েছেন, পুরোপুরি শিক্ষার উপর ফোকাস রাখতে এবার টপার তালিকা প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে কাউন্সিল। বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি জানান, সারা দেশ পরীক্ষার ফলাফল উদযাপনের পরিবর্তে অধিক শিক্ষাভিত্তিক ফলাফলের দিকে ধাবিত হচ্ছে। আমরাও এখানে একইভাবে কিছু করার চিন্তা করেছি। শিক্ষামন্ত্রী জানান, আসামের শিক্ষা প্রতিষ্ঠানগুলির উচিত এখন থেকে শিক্ষার উপর অধিক নজর দেওয়া। শীর্ষস্থান অর্জনকারীদের তালিকা প্রকাশ করা হয়নি, যাতে অন্যরা হতাশ না হয়, সেই দিকে লক্ষ্য রেখে। পাশাপাশি তিনি জানিয়েছেন, আগামী বছর AHSEC এবং সেবাকে একত্রীকরণ করা হবে। বোর্ডকে ইতিমধ্যে একত্রীকরণ করা হয়েছে, কিন্তু আদর্শ আচরণবিধি জারি থাকায় প্রক্রিয়ায় দেরি হচ্ছে। নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে এ ব্যাপারে শীঘ্রই প্রস্তাব গ্রহণ করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।